রাত থেকে এত বৃষ্টি হচ্ছে।
এখন মাছ ধরার সরঞ্জাম বেরোচ্ছে।
নমস্কার, Simar Natural vlog আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এত বৃষ্টি হচ্ছে, একটু মাছ না ধরলে কি হয়? তো আমি ভোরবেলা থেকে উঠে ধান রুচ্ছিলাম, আর বলি একটু জাল পাতি, তখন এতটা জল ছিল না, আমি ধান রুইতে রুইতেই মোটামুটি ভিজে গেছি। তারপরে এসে আমার জামা কাপড় চেঞ্জ করে ঠান্ডা লাগছে বলে রেনকোটটা পরে নিয়েছি। তো এখন জাল পাতবো, আর আটল তো পাতা আছে, আর ওখানে জল সরছে, ওখানে একটু যাবো। অনেক দিন ওখানে ছেংনি জাল পাওয়া হয় না। তো দেখতে থাকুন পুরো পর্বটা। আর একটু পরে টালির মিস্ত্রি আসবে, ওনারা কাজ করবে। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর নতুন বন্ধুরা বন্ধুত্বর হাত বাড়িয়ে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর আমার লাঠি সব তুমিই রেখেছিলে।
এই তো দুটো লাঠি আছে।
এই দেখো বেঁধে গেছে,
মাছ বেঁধেছে?
এই যে
খুব বর্ষা হচ্ছে না, মাছ হবে।
লাঠিটা
দুবার করে পাতাগুলো নিয়ে রোপণ করেছিলাম, আবার জলে নষ্ট হয়ে গিয়েছে।
এই যে কটা বেঁচে আছে এই কটাই আমার, আর হবে না।
একটা বড় পাতা পেয়েছিলাম, সেইগুলো মাঝখানে ঠিক আছে।
নিচু জায়গায় ধান সব পচে যাচ্ছে বলে আর ডাঙায় এসেছো তুমি?
আমি আর নিচে জায়গায় রোবো না,
হ্যাঁ,
এবার সব উঁচু জায়গায় রোবো।
এসব উঁচু জায়গায় রোবে,
এই জায়গাগুলো ভালো নরম আছে,
বারবার হাঁটো না ওই জন্য। আর কয়েকটা দিন গেলেই আর কিছু দেখা যাবে না, শুধু সবুজ আর সবুজ।
হ্যাঁ
এখন হালকা হালকা জল দেখা যাচ্ছে, কিন্তু আর একটা সপ্তাহ গেলেই হয়ে যাবে।
আর দেখা যাবে না। আমি রুচ্ছিলাম, আবার আয়ুষের বাবা এসে নেমেছে। আয়ুষের বাবা পুরনো চাষি তো, একটু জোরে রুতে পারে। আমি আস্তে আস্তে রুয়ে রুয়ে আয়ুষের বাবার ডান ধারের ওইগুলো, ওতে কিছুটা আয়ুষের বাবাও রুয়েছে। আর এইখান থেকে এইভাবে গিয়ে মোটামুটি এই মোটামুটি এই পাটটা কিন্তু বেশিরভাগ জায়গা আমরা ঢেকে ফেলেছি, আর বীজতলা প্রায় শেষের দিকে নেই। হ্যাঁ, আর আছে?
হ্যাঁ,
আর কই,
আবার কিনতে হবে,
আর কারোর কাছে নেই।
খুঁজতে হবে। এখনো পাওয়া প্রায় সব সবুজ হয়েছে, দেখি চেষ্টা করে যা কেনা হয়েছিল শেষ হয়েছে, আর নেই, এই এক হাতা আছে, আর
ওই এক হাতা রুইয়ে উঠে এসো।
আবার খোঁজ লাগাতে হবে খানিকটা, আর একটু হলে হয়ে যাবে। ওই পারে ওই পারে বাকি আছে, এই কয়েকটা পাতা আছে, কটাই মারলে শেষ হয়ে যাবে। আবার খোঁজ নিতে যাব।
এখান থেকে ঘর ঘর করে নেমে যেতাম, এবার তুমি আমার জায়গাটা বন্ধ করে দিচ্ছ, এটা ঠিক না।
রাস্তাটা রাখবো বলছো?
খুব সুন্দর এই জায়গাটা, মাটি নরম বলে ভালো পোঁতা যাচ্ছে।
হ্যাঁ, হেবি নরম আছে।
আমাদের ধান দেওয়া কমপ্লিট,
আমাদের ধান রোয়া কমপ্লিট এই যে,
ধান দেওয়া কমপ্লিট।
হ্যাঁ আমাদের ধান রোয়া কমপ্লিট।
কমপ্লিট না, কম পড়েছে বাবু, আবার আনতে হবে।
হ্যাঁ বলেছি।
হ্যাঁ, জায়গা জায়গা খালি আছে দেখছো না? প্রতিদিনের মতো আজকেরও মিস্ত্রি দাদারা বাড়ি চলে এসেছে। একদিনে তো কাজ কমপ্লিট হয়নি, তো আজকে আবার কাজ শুরু হবে। দাদারা বাড়িতে প্রবেশ করছে। আজকে হেঁটে হেঁটে এলেন কেন?
আরে এত কাদা বৃষ্টি,
এই রাস্তা দিয়ে তো সোজা চলে গেলে কোনো কাদা নেই,
আর
বুঝলে? এই রাস্তাটা ভালো, কাদা হয় না কোনো। এটা দিয়ে গিয়ে ওই
আমি সে অনেক দূর পর্যন্ত ঘুরে
এখন কি এটা ধুয়ে দিতে হবে?
জল দিতে, হ্যাঁ জল না দিলে।
বালি সিমেন্ট যেগুলো পড়ে আছে নাকি?
নদীতে কখনো নদীতে নদীতে প্রবল স্রোত। বেলা যখন হইল নৌকা
আজকে কারেন্ট নেই এই মুহূর্তে, কিন্তু কতটা কাজ হবে বলতে পারছি না। মিস্ত্রি দাদা ভাই তো কাজ শুরু করে দিয়েছে একরকম, কিন্তু সাহস পাচ্ছে না, কারেন্ট নেই বলে। সিমেন্ট মিশিয়ে তো রাখতে পারবে না।
হুম, ওরা জল নিয়ে।
গায়ে বললেন, তোমাদের ঘরে নিয়ে চলো, রাস্তা ঘুরেছি, কিছু খেয়ে খেতে দাও। নদীর ধারে একটা ঢিবির পরে তাদের কুঁড়ে ঘর, গোল পাতা দিয়ে।
কারেন্টের জন্য ভয় হচ্ছিল, কিন্তু কারেন্টটা এসে গিয়েছে, আর কোনো সমস্যা আপাতত নেই, কাজটা শুরু হবে।
হুম।
আয়ুষ কোথায় গিয়েছিলে?
বাথরুমে।
এগুলোর মধ্যে কোনো বালি দেওয়া হয় না, না?
না।
আজ ওয়ালে টাইলসের কাজ শুরু করেছে দাদাভাই। তো একটা লাইন বসিয়েছে দেখতে পাচ্ছি।
টাইলস দুটো লাগা, দুটো থাক কমপ্লিট হয়ে গেছে। কমেন্টে বলবেন কিরকম লাগছে,
হ্যাঁ।
চলো,
কিরকম হয়েছে ভাবি?
ভালো হয়েছে। ঠাকুরের বসাচ্ছিল নিয়েছো?
হ্যাঁ।
এসো, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। করে দিয়েছে কোনো।
সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, বাড়িতে ছিলাম না, রেশনে গেছিলাম, ধান রোপণ করছিলাম, বিভিন্ন কাজে বাইরে ছিলাম।
কোনো সময় এই পাতে পানটা খুললে যখন তার নেবে আগুন হয়ে যাবে, পান কেটে আগুন দিতে পারে।
তো এসে দেখছি এই ওয়ালটা বসানো হয়ে গেছে।
হুম, ওইরকমই করো, পরে যে পাইপ আছে।
কি খাচ্ছ?
পাঁচটা।
না, এইসব পেলে খুব খুশি।
আজকে তো ভালোই জোরে বৃষ্টি হচ্ছে গো।
একটু আগে মনে হচ্ছিল খুব ভালো হয়ে গেছে, আবার আর হবে না।
হুম, ঝামেলা মধ্যে পাতি নিয়ে চলে যায়, আমি এমনি করছি।
আজকে কাজ শেষ হয়েছে।
হ্যাঁ, আজকের মতো শেষ হয়ে গেছে, আবার আগামীকাল যেটুকু বাকি আছে হবে। এখন সিমেন্ট যা এনেছিল ফুরিয়ে গেছে, আবার আনতে হবে আগামীকাল, কিন্তু সেই ভ্যানওয়ালার ফোন করে করে পাচ্ছি না।
মেন সমস্যা হলো বর্ষার সময় তো সবাই তো বয়ে আনবে না,
কাদা। হ্যাঁ,
একজনই আছে ভালো, বর্ষা কাদা দিয়ে যায়।
কি বৃষ্টি হচ্ছে গো!
বাবা, এই তো ভাদ্রে বৃষ্টি।
হ্যাঁ,
হ্যাঁ, বিষ্ণুদা একার হচ্ছে এই বৃষ্টিতে।
কত বড় বড় ফোঁটা পড়ছে দেখো।
সে বড় বড় শিলের মতো পড়ছে, শিল পড়ে না।